বলিউডে নিজেকে প্রমাণ করতে মোটেও সময় লাগেনি তার। তবে গল্পটা একদিনে গড়ে ওঠেনি। যাকে আজ আমরা বলিউডের অন্যতম সম্ভাবনাময় অভিনেত্রী বলি, সেই ফাতিমা সানা শেখ তার যাত্রা শুরু হয়েছিল একেবারে শিশু শিল্পী হিসেবে। বড় পর্দায় যিনি গীতা ফোগাট হয়েছিলেন, বাস্তব জীবনে তিনি হয়ে উঠেছেন অনেকের অনুপ্রেরণা। কঠিন পরিশ্রম, নিষ্ঠা আর শিল্পসত্তার একান্ত তাগিদে গড়া এই পথ চলার গল্পটাই আলাদা। 1992 সালের জানুয়ারিতে জন্ম ফাতিমার। বাবা ছিলেন হিন্দু, মা মুসলিম। তবে ফাতিমা নিজেকে নাস্তিক বলে পরিচয় দেন। ছোটবেলায় থাকতেন মুম্বাইয়ের শান্তিনিকেতনে। সাধারণ এক পরিবারে বেড়ে ওঠা এই মেয়েটি খুব ছোট বয়সে অভিনয়ের হাত ধরে পা রেখেছিলেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে। মাত্র 5 বছর বয়সে যখন শিশু শিল্পী হয়ে অভিনয় করলেন চাচি 420 ছবিতে, তখনই বোঝা গিয়েছিল এই মেয়ে থেমে থাকার জন্য আসেনি। শাহরুখ খান ও জুহি চাওলার সঙ্গে ওয়ান টু কা ফোর এর মতো ছবিতেও ছোটখাটো চরিত্রে দেখা গেছে তাকে। অভিনয় চালিয়ে গেছেন টেলিভিশনেও। তবে হঠাৎ করে ক্যামেরা থেকে সরে এসে মন দিলেন পড়াশোনায়। হয়তো নিজেকে প্রস্তুত করার জন্য দরকার ছিল একটু থেমে যাওয়ার। সময়টা 2016। দঙ্গল নামে একটি ছবি মুক্তি পেল। ভারতীয় কুস্তিগীর গীতা ফোগাটের জীবন অবলম্বনে নির্মিত ছবিতে প্রধান ভূমিকায় দেখা গেল ফাতিমাকে। এই ছবি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আমির খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেও নিজেকে ম্লান হতে দেননি তিনি, বরং শারীরিক ও মানসিকভাবে নিজেকে কুস্তিগীরের চরিত্রে রূপ দিতে দিনের পর দিন কসরত করেছেন। ফলাফল, সমালোচক এবং দর্শক দুই পক্ষই এক বাক্যে প্রশংসা করল তার অভিনয়ের। দঙ্গল শুধু ফাতেমার পরিচিতি এনে দেয়নি, তাকে শক্ত অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এরপর অবশ্য আর থেমে থাকেননি। একে একে এলো Thugs of Hindustan, Suraj Pe Mangal Bhari, Ludo, Sam Bahadur, সব ছবিতে তিনি চরিত্র হয়ে উঠেছেন। বিশেষ করে শ্যাম বাহাদুরে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে তার উপস্থিতি ছিল চমকপ্রদ। ভিকি কৌশলের সঙ্গে স্ক্রিন শেয়ারে যে আত্মবিশ্বাস, তা তাকে আলাদা করে দিয়েছে অনেকের ভিড় থেকে। তবে শুধু সিনেমা নয়, ফাতিমা তার প্রতিভার ছাপ রেখেছেন ওয়েব সিরিজেও। আজীব দাস্তানস, মডার্ন লাভ মুম্বাই, প্রতিটি প্ল্যাটফর্মে তিনি দেখিয়েছেন তার অভিনয়ের পরিপক্কতা। একঘেয়ে গ্ল্যামার বা রোমান্টিক চরিত্রে আটকে না থেকে বরং বৈচিত্র্যপূর্ণ ও চ্যালেঞ্জিং চরিত্রকে বেছে নিয়েছেন তিনি। তার অভিনয় দেখে বোঝা যায় ফাতিমা কেবল সিনেমার নায়িকা হতে চান না, তিনি হতে চান একজন গল্পকার, যিনি চরিত্রের ভেতরে ঢুকে জীবন খোঁজেন। শুধু অভিনয় নয়, আরেকটি জায়গাও ফাতেমা আপনাকে চমকে দিতে পারে, তা হলো আলোকচিত্র। হ্যাঁ, অভিনয়ের পাশাপাশি একজন দুর্দান্ত ফটোগ্রাফারও তিনি। লকডাউনের সময় নিজের ভেতরের ফটোগ্রাফার সত্তাকে আরো শক্ত করে তোলেন তিনি। এমনকি নিজের পোষা কুকুর বিজলিকে নিয়ে করেছেন একটি মিউজিক ভিডিও, পরিচালনা করেছেন নিজেই। ব্যক্তিগত জীবনেও ফাতেমা বরাবরই ব্যক্তিত্ব সম্পন্ন। সম্পর্কের গুজব, পোশাক নিয়ে ট্রল কিংবা স্বাস্থ্যের চ্যালেঞ্জ কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। দঙ্গল ছবির সময় যখন মৃগীরোগ ধরা পড়ে, তিনি সাহসিকতার সঙ্গে সেটি মোকাবেলা করেছেন এবং প্রকাশ্যে এই রোগটি নিয়ে কথা বলেছেন যাতে অন্যরাও সচেতন হন। তার ব্যক্তিত্বের এই দিকটি তাকে শুধু একজন অভিনেত্রী নয়, বরং একজন মানুষ হিসেবেও অনুকরণীয় করে তোলে। অভিনয়ের জন্য জিতেছেন জি সিনে অ্যাওয়ার্ড, স্ক্রিন অ্যাওয়ার্ডের মতো পুরস্কার। দঙ্গলের জন্য ফিল্মফেয়ার মনোনয়ন পেয়েছেন। কিন্তু তার সবচেয়ে বড় অর্জন সম্ভবত তার দর্শকদের ভালোবাসা এবং বিশ্বাস। যারা জানে যে চরিত্রে ফাতেমা থাকবে, সেখানে কিছু সত্যিকারের আবেগ, কিছু বাস্তবতার গন্ধ থাকবেই। বলিউডে যখন স্টার হয়ে ওঠার দৌড় চলছে, সেখানে ফাতিমা সানা শেখ হয়ে উঠেছেন আর্টিস্ট, যিনি নিজের প্রতিটি চরিত্র, প্রতিটি ছবিকে একটা মানসিক যাত্রা হিসেবে দেখেন। তার গল্পটা শুধু পর্দায় নয়, পর্দার বাইরেও এক সংগ্রামের, সাহসের আর সম্ভাবনার প্রতিচ্ছবি।